প্রিয় বন্ধুরা, এখন কিন্তু স্টার সেটআপটা সবাইকে দিচ্ছে না বন্ধুরা। হ্যাঁ, যদি 100 জন ব্যক্তিকে স্টার সেটআপটা দিয়ে দেয় বন্ধুরা, তার মধ্যে 90 জনকে কিন্তু কি করে জানেন, রিজেক্ট করে দেয় বন্ধুরা। ধরে নাও সেটআপটা চলে আসলো, আপনি যদি ফুলফিল করেন, তারপরে ভাই কি থেকে ওয়েটিং এ থাকার পর কিছুক্ষণের মধ্যে দেখবেন সেটা রিজেক্ট মেরে দিচ্ছে বন্ধুরা। সেটা কিন্তু facebook সেটআপটা দিচ্ছে না। এর কারণ হলো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু facebook স্টার সেটআপ বন্ধুরা 90% অডিয়েন্সকে দিবে না বন্ধুরা। এর একটাই কারণ হতে পারে বন্ধুরা, ফেসবুকের যত টুলস আছে বন্ধুরা, সব টুলস কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে বন্ধুরা। এখন শুধুমাত্র একটা টুলস থাকবে, সেটা হলো কন্টেন্ট monetization. এর জন্যই কিন্তু এই প্রবলেমটা বন্ধুরা। হ্যাঁ, এর জন্যই এই প্রবলেমটা। অনেকে দেখা গেলো স্টার সেটআপটা চলে এসেছে, তারপরে facebook সেটা রিজেক্ট করে দিয়েছে। অনেকে এটা নিয়ে টেনশনে আছে, অনেকে এটা নিয়ে হতাশায় ভুগছে। আমি তাদেরকে বলছি বন্ধুরা, হতাশা টেনশন করার কোনো কারণ নেই বন্ধুরা। সেটআপটা চলে এসেছে, রিজেক্ট করে দিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখা হলো রিজেক্টের কারণ পলিসি ইস্যু, তারপর আপনি আপনার পেজে গেলেন, কোনো সমস্যা নেই। হঠাৎ করে facebook একটা ইস্যু ধরে দিচ্ছে যে আপনার পেজে পলিসি ইস্যু আছে, ওই জন্য রিজেক্ট। যখন আপনারা পলিসি ইস্যুতে ক্লিক করবেন, দেখবেন আপনার পেজে কোনো সমস্যা নেই। যখন আপনারা পেজ রেকমেন্ডেশনে ক্লিক করবেন, দেখবেন যে আপনার পেজে কোনো সমস্যা নেই, সবকিছু ঠিক আছে, তা সত্ত্বেও কিন্তু facebook স্টার সেটআপটা রিজেক্ট করে দিচ্ছে। এর একটাই কারণ বন্ধুরা, সেটা হলো facebook এখন কিন্তু সব টুলস বন্ধ করে দিচ্ছে, স্টার বন্ধ করে দিবে। সামনের দিনে স্টার হতে এখন আছে, সামনের দিনে বন্ধ করে দিচ্ছে কিন্তু স্টার। তারপরে অ্যাডস অন রিলস তো বন্ধ করে দিয়ে দিয়েছে, ads on reels, instream ad, bonus, এগুলো সব বন্ধ করে দিয়েছে বন্ধুরা, এগুলো সব বন্ধ করে দিয়েছে। এখন শুধুমাত্র একটা টুলস facebook সবাইকে দিবে, সেটা হলো কন্টেন্ট monetization বন্ধুরা। আর কন্টেন্ট monetization থেকে আপনারা শর্ট ভিডিও থেকে আর্ন করতে পারবেন। কন্টেন্ট monetization থেকে বন্ধুরা আপনারা শর্ট ভিডিও থেকে আর্ন করতে পারবেন, লং ভিডিও থেকে income করতে পারবেন, ফটো থেকে income করতে পারবেন, টেক্সট থেকে income করতে পারবেন, স্টোরি থেকে income করতে পারবেন, লাইক কমেন্ট শেয়ার থেকে income করতে পারবেন। তাহলে ভেবে দেখছেন বন্ধুরা, এখন আপনাদের শর্ট ভিডিওর জন্য অ্যাডস অন রিলস আপনাদের মনিটাইজ করা লাগবে না, লং ভিডিওর জন্য ইনস্ট্রিম অ্যাড মনিটাইজ করা লাগবে না। এখন শুধুমাত্র আপনাদের facebook কন্টেন্ট monetization টুলসটা দিয়ে দিবে, আর কোনো টুলস দিবে না বন্ধুরা। এর জন্যই কিন্তু বন্ধুরা স্টার সেটআপ যদি কারো চলে এসে বা অ্যাডস অন রিলস সেটআপ যদি কারো চলে এসে বা ইনস্ট্রিম অ্যাড সেটআপ যদি কারো চলে এসে, সেটা কিন্তু facebook তৎক্ষণাৎ কি করে দিচ্ছে ভাই, রিজেক্ট করে দিচ্ছে। যা যা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন ভাই, আপনারা একদম টেনশন করবেন না, রিজেক্ট করে দিয়েছে, নো প্রবলেম। সামনের দিনে আপনারা অতি শীঘ্রই কন্টেন্ট monetization সেটআপটা পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা। Best of luck.